साथ छोड़ूंगी, छीन लूंगी तेरे नाल तो।
ভালোবাসি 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 শুধুই তাকে, ভালোবাসা দিয়ে সারাটা জীবন বেঁধে যে রাখে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
এটা ব্যাক হলে সমস্যা, বুঝছেন? দুই সাইড থেকে
দাঁড় করাই দিতে চাইতেছেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আমি দেখাই,
হ্যাঁ দাঁড়ায় দিলে।
কেমনে দাঁড়ায়?
আমি দেখাই, এই যে এইভাবে এটা দিয়ে এইভাবে দিবা, হ্যাঁ এটা আর কি একটু বড় করে ইয়ে করবা লাস্টিকটা, পরে এই যে এইভাবে দিলে।
আরে ভাই, এটা কি বিয়ে করছেন আপনি ভাই? একের দি ভাই। আরে ভাই তুমি লাভগুলো বানাইতে করো, ফুলেটা করো না ভাই।
তুমি I love Yuta বানাইলাও না।
কি কি বানাইতো?
I love Yuta
এটা কি চান্সে কি বউ I love you কই দিলেন নাকি ভাই?
আচ্ছা কেমন হয় সাত দিনের মধ্যে যদি আপনার ফেসকে আপনি পরিবর্তন করতে পারেন? হ্যাঁ, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি পার্ল নাইট ক্রিম। আপনি পার্ল নাইট ক্রিম দিয়ে সাত দিনের মধ্যে আপনার ফেসকে পরিবর্তন করতে পারেন। হয়তোবা কথাটা শোনার পর আপনাদের বিশ্বাস নাও হতে পারে। অনেক টাকা তো অনেক কিছুর মধ্যে ব্যয় করেছেন আপনার ফেসের জন্য। আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি এই একটি ক্রিম ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনার পরিবর্তন হবে। এটি দেওয়ার ফলে আপনার ফেস দবদবে ফর্সা হবে, স্কিনের ব্রণ কালো দাগ দূর হবে। এই নাইট ক্রিমটি আপনারা পেয়ে যাবেন বিউটি ওয়ার্ল্ড কালেকশন এই পেজ থেকে। পেজটিতে আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন দশ হাজারেরও বেশি রিভিউ পোস্ট আছে। আপনাদের সুবিধা ক্ষেত্রে ক্যাপশনে পেজটি আমরা মেনশন করে দিচ্ছি।
I love Yuta খাটে বানাইবো। হ্যাঁ, আপনার বউ, আপনার বউ, আপনার বউ I love you হ্যাঁ বানাই দিব।
আমি তো কইলাম তোরে, আমি তো লাভ কইছি ভাবি বুঝছে, মানে আপনি I love you
আচ্ছা তুমি, আচ্ছা যদি উনি বলে, তুমি তো ইচ্ছা করে বলতে পারো যে হ্যাঁ I love you বলছি।
কথা তো
কি
দেখছেন?
কথা তো সত্য।
মার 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 মার
মনে অনেক কিছু আছে, অনেক কিছু আছে ভাই, অনেক। আমি মানবো কি আপনার জামাই মারলে কেমন আমার
ক্যামেরা অফে, ক্যামেরা অফে মারবো।
আচ্ছা, আজকের এই স্পেশালের রিজনটা কি কেউ বলতে পারবেন? যদিও যারা আমাদের ডেইলি ব্লগ দেখেন তারা ঠিকই বুঝছেন। জানেন, ফার্স্ট টাইম আমিও ভাবতে পারিনি যে এত একটা সুন্দর আয়োজন শুধুমাত্র আমার জন্য। আমি তো কখনো কল্পনাও করতে পারিনি যে আজকের এই সুন্দর দিনটা আমাকে কেউ এত স্পেশালভাবে উপহার দিবে।
চোখ কিন্তু খুলবা না তুমি, ঠিক আছে?
কেন এগুলো কি পায় নিচে?
রেডি? ওই পড়োকে পড়োকে। Ready, one two three. কেমন লাগছে সারপ্রাইজ? ভাল লাগছে?
না, অসাধারণ লাগছে।
খুশি হইছো? তোমারে যতটুকু পারছি ততটুকু খুশি করার চেষ্টা করছি। জানি খুশি হয় না।
অনেক খুশি হয়েছি
Yes, মানে আজকে আরুর বার্থডে সবাই জানেন, তো অনেক একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আজকে অনেক দূর আসছি আমরা একটা রিসোর্টে। তো যাই হোক, যতটুকু পারছি নিজে যতটুকু সামর্থ্য ছিল অনেক খুশি করার চেষ্টা করছি, ট্রাই করছি। তো জানি না আরু কতটা খুশি হয়েছে, কিন্তু আমি তার বেস্টটা দেওয়ার ট্রাই করছি।
আলহামদুলিল্লাহ, আমি এতটুকু দিয়ে অনেক খুশি।
কি কারণ এই মানুষটা আমার সুখ দুঃখ সবসময় আমার পাশে ছিল। যখন কিনা আমার কিছু ছিল না তখন ও আমার পাশে ছিল। তো আজকে আমার যতটুকু আছে, যতটুকু পারছি ততটুকু দিয়ে আমি তারে খুশি করার চেষ্টা করছি, আর বাকিটা ওর কাছে।
আমি অনেক খুশি, অনেক হ্যাপি। লাইফে এরকম একজন পার্সন পাইছি, আর কিছু বলার নেই।
I love you.
Oh,
Happy birthday to you.
thank you, thank you so much, thank you.
খুশি তুমি? চলো, কেকটা কেমন লাগছে?
ভাবতে পারেন একটা মেয়ে কতটা লাকি হলে তার জীবনসঙ্গীর কাছ থেকে এত সুন্দর উপহার পেতে পারে। আমাদের বিয়ে কিন্তু প্রায় তিন বছর হয়ে গেল।
এই
তিন বছরে শুধুমাত্র এই মানুষটাকেই দেখলাম আমার জন্য নিঃস্বার্থভাবে সবকিছু করে যাচ্ছে। কিছু জিজ্ঞাসা করলে শুধু একটাই উত্তর দেবে, বলবে যে আমি যাকে ভালোবাসি তার জন্য এইটুকু করতে পারবো না।
বল না,
তখন না সত্যি আমার আর কিছু বলার থাকে না। আমি মহান আল্লাহ তাআলার কাছে সবসময় একটা কথাই প্রার্থনা করতাম, যে আসবে সে শুধু আমাকেই ভালোবাসবে, তার সবটুকু জুড়ে শুধু আমিই থাকবো, যাকে ঘিরে থাকবে আমার সবকিছু।
আমার লাইফ
এক পলক চোখের আড়াল হলেও যেন মনে হবে তাকে ছাড়া আমি শূন্য। দেখুন মহান আল্লাহ তাআলা আমার সবগুলো মনের ইচ্ছা পূরণ করেছে, আলহামদুলিল্লাহ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Arushi.
এই মুহূর্তটা আমার সারাটা জীবন স্মৃতি হয়ে থাকবে। আমি আমার প্রিয় মানুষটাকে thank you দিয়ে ছোট করব না, শুধু একটা কথাই বলবো তাকে, সারাটা জীবন প্রতিটা মুহূর্ত প্রত্যেকটা সেকেন্ড আমি আপনার সাথে এভাবে কাটাতে চাই।
কে চাই
আপনার হাতের এই স্পর্শটা ধরে আমি জীবনের শেষ অবধি থাকতে চাই।
চাই
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার এই মনের ইচ্ছাটাও পূরণ করবে।
আর
সবকিছুর জন্য thank you রাহিম ভাইয়া অ্যান্ড সুচি আপুকে।
अगर तुम मिल जाओ ज़माना छोड़ देंगे हम, अगर तुम मिल जाओ ज़माना छोड़ देंगे हम, तुम्हें पाकर ज़माने भर से रिश्ता तोड़ देंगे हम। अगर तुम मिल जाओ ज़माना छोड़ देंगे।
गलती से भी रुक ना जाए, वो जाके अपनी भैंस चढ़ाए। আমাকে Party চলে six in the morning.
আজকের এই দিনের মুহূর্তটা আমি জীবনেও ভুলবো না। আর রাহিম ভাইয়া, সুচি আপু, আসলেই তোমরা খুবই ভালো।
না
আমার এই স্পেশাল দিনটা তোমরা আরও স্পেশাল করে দিলে।
ভালো।
আল্লাহ হাফেজ সবাইকে।